So hey guys, welcome back new game play video. আমি আছি তোমাদের সাথে মাসুদ রানা, তোমরা দেখছো RX Masud Gaming YouTube channel. So guys, আজ লাইভের first time long free fire video upload করতে চলেছি আমার ইউটিউব চ্যানেলে। গাইস, আজকে আমরা খেলতে চলেছি টুং টুং সাহুর।
Tung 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 sahur.
তো গাইস চলো আমরা এখন খেলতে যাব টুং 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 সাহুর। সো গাইস, এই ম্যাচটা কিভাবে তোমরা খেলবা তোমাদের কিন্তু দেখে দিচ্ছি। এর জন্য তোমাদের যেতে হবে কারাফল্যান্ড মোডে, এন্ড এখানে আসার পরে তোমরা দেখতে পারবা সাহুর অন পিক নামে একটা অপশন রয়েছে। এইখানে থেকে এই ম্যাচটা কিন্তু তোমরা সিলেক্ট করে নিতে পারো। তো এরপরে তোমরা স্লো প্লেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। তো গাইস, যেমন তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার হাতে রয়েছে একটি শটগান, আর আমার সামনে সাহুর চলে এসেছে। অ্যান্ড গাইস, একটা মারলাম, দুইটা বাড়ি মারলাম। আরে ভাই, ফ্যানের মতো বনবন করে ঘুরছে এদিকে ওদিকে, কখন না মেরে দেয় ভাই। আমার তো ড্যামেজ, আমার এইচপি পুরো 50-এ চলে এসেছে, কি একটা অবস্থা। আচ্ছা, এখান থেকে আমরা একটা অ্যামো নিয়ে নিয়েছি, আমার মনে হয় এগুলো অ্যামো নেওয়ার অপশন। সো এখানে আরো কিছু অ্যামো পেয়ে গেলাম, শর্টগান অ্যামো। আরে ভাই রে ভাই, আমাকে তো মেরেই দিয়েছে। সো গাইস, কোনো ব্যাপার না, আমি কিন্তু আবারও কিন্তু চলে এসেছি কোনো রকমে জীবিত হয়ে, কারণ ওকে আজকে মারতেই হবে, চেক করেই হোক। আজকে ওকে না মেরে কোনো দম নেব না। সাহুরের বাচ্চা সাহুর, তুই কোথায় আছিস তাড়াতাড়ি বল, তোর আজকে 12টা বাজিয়ে ছাড়বো। গাইস, যে করে হোক ওকে মারতে হবে। বাই the way guys, তোমরা যারা ভিডিওতে লাইক করনি তাড়াতাড়ি লাইক করে ফেলো। আশা করি তোমাদের লাইক পেলে একটা না একটা সাহুরকে তো মারতে পারবো। এই যে দুইটা ড্যামেজ দিয়েছি কিন্তু কিছু হয়নি, এর এইচপি আছে কত আমি বুঝতে পারছি না। এদিকে আমার দেখো 12টা বাজিয়ে দিচ্ছে। আরে ভাই রে ভাই, আমাকে তো মেরেই দিল। যাক, কোনো মতে আবার রিস্টার্ট হলাম। কিন্তু এ কি, দুই বাড়ি মারার পরেও, তিন চার বাড়ি মারার পরেও গাইস কিছুই হচ্ছে না। এখানে তো দুইটা টুনটুন সাহুর চলে এসেছে গাইস, আমার তো পুরো 12টা বাজিয়ে দেবে। আমার 100 এইচপি খেয়ে নিয়েছে। এখন যদি এইখান থেকে না পালাই ভাই, আমি তো জায়গায় শেষ হয়ে যাব। যাক, কোনো মতে পালিয়ে আসলাম। এখন কিছু অ্যামো কালেক্ট করে নিলাম। টুনটুন সাহুর ভাই আমার পিছনে পড়ে গেছে একেবারে। আরে ভাই রে ভাই, তোদের কি ক্ষতি করেছিলাম, আমার পিছনে পড়লি এইভাবে। আরে ভাই দেখো কিভাবে ঘোরাফেরা করছে। যাক, একটা অ্যামো পেয়েছি, আর একটা অ্যামো পেয়েছি। আরে ছি, ওই অ্যামোটা তো ভাই পিছনে ফেলে রেখে এসেছিলাম। যাক, কোনো মতে ওই অ্যামোটাও নিয়ে নিলাম। অ্যান্ড গানটা রিলোড করে এখন টুনটুন সাহুরের টুনটুনি ফাটিয়ে দেবো। আরে ভাই, দুইটা মেরে দিয়েছি কোনো মতে। যাক, আবার আরেকটা অ্যামো পেয়ে গেলাম। এখন টুনটুন সাহুরের 12টা বাজিয়ে দেবো। কিন্তু এ কি গাইজ, আমি কিছু বুঝতে পারছি না, এতই এইচপি একে মারাই যাচ্ছে না। তবে যে করেই হোক ওকে আজকে মেরেই ছাড়বো গাইস। এইখান থেকে কিছু অ্যামো কালেক্ট করে নেই। আমি একটা অ্যামো পেয়েছি, এই যে একটা বাড়ি দিলাম, কিন্তু কিছুই হলো না। এদিকে আমার হেলথের অবস্থা খারাপ, আমার হেলথ পুরো 100 বাদিয়ে দিয়েছে। কিন্তু কোনো ব্যাপার না গাইস, আমি কিন্তু এখান থেকে তিনটা চারটা এমন নিয়ে নিয়েছি, একবারে চারটা মারতে পারবো। আরে এ কি শুয়ে পড়েছে নাকি? ভাইরে ভাই, ওইখানে ও কি করছিল? কি ব্যায়াম করছিল না শুয়ে পড়েছিল? কিছু বুঝলাম না। আরে ছি ইয়ার, যাক, এইখানে একটা অপশন এসেছে নেক্সট, কি ভাই লেখাটাই বোঝা যাচ্ছে না। ও আচ্ছা গাইজ দেখো আমি কিন্তু হয়ে গেছি টুনটুন সাহুর। টুনি মেরে ফাটিয়ে দেবো, কাউকে মাপ দেবো না। দুইটাকে মেরে দিয়েছি, এই যে নে, তুইও নে, তুইও নে। ভাই সাহেব আপনি পালিয়ে যাবেন কোথায়? আপনাকে তো আজকে মেরেই ছাড়বো, কোনো মাপ হবে না। গাইজ তোমরা একটু এইচপির দিকে লক্ষ্য করলে বুঝতে পারবা আমার এইচপি কিন্তু সম্পূর্ণ রয়েছে, মানে সম্পূর্ণ বললে ভুল হবে, মানে আমার এইচপি কিছু কম রয়েছে, কিন্তু আমার ফুল এইচপি হলো 3000। এই জন্য তো বলি যে এটাকে মারা যায় না কেন। কিন্তু দেখো আমি কিছু না কিছু ব্যাট ঘোরাতে না ঘোরাতেই ভাই রে ভাই ওদের 12টা বেজে যাচ্ছে পুরা। এখান থেকে আমি অ্যামো কালেক্ট করবো না, না এইটা ওদের জন্য। যাই হোক কোনো ব্যাপার না গাইস। এই যে একজন আবার এখানে ঘাপটি মেরে বসে আছে, এই না তোর 12টা বাজিয়ে দিলাম যা। এখনো বহুত এনিমি কিন্তু এদিকে ওদিকে আছে, এই যে ওপরের দিকে। আরে আমার তো পুরো 12টা বাজিয়ে দিয়েছে গাইস, আমার মনে হচ্ছে ও একটা হেডশট মেরেছে। এই জন্য এক ব্যাটের বাড়িতে জায়গা শেষ করে দিলাম ওকে। ওর মতো ছোটখাটো প্লেয়ারদের আমরা কি গুনি নাকি? এই যে তোর দেখ কি করি, এই যে শার্ট দিয়েছি আর শার্ট শেষ গাইস, কি মারটানা দিচ্ছে, আমার খুব মজা লাগছে। টুন টুন টুং টুং সাহুর, দেখো চেহারাটা দেখো এর। কোনো ব্যাপার না গাইস, আস্তে ধীরে আমরা এখন যাচ্ছি পিকের মধ্যে। অ্যান্ড পিকের মধ্যে গিয়ে যে কটা এনিমি আছে সবার কিন্তু 12টা বাজে দেবো, তার আগে একটা ইমোট দিয়ে নি। আরে ভাই এ কি, এ তো ভাই কাঠের মতো দাঁড়িয়ে রয়েছে, আর এই কলে জাস্ট যাওয়ারটা দেখা যাচ্ছে। এরে কিরে ভাই আমার 12টা বাজিয়ে দিয়েছিল আটটা হলে। এই যে দাঁড়া, তোর আজকে 12টা বাজাচ্ছি। আমার স্পিড কিন্তু অনেকটাই কমে গেছে মনে হচ্ছে। আরে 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 শটগান আলা, দাঁড়া দাঁড়া, তোর 12টা বাজাচ্ছি, তুই যাবি কোথায় পালিয়ে? তোর একদিন কি আমার একদিন, তোকে আজকে মেরে ছাড়বো, কেউ বাঁচাতে পারবে না তোকে আমার হাত থেকে। এই জেনে এই জেনে, ও গাইজ মেরে দিয়েছি। মারটা কেমন হলো? মারটার জন্য অবশ্যই একটা লাইক করো। দেখি আর কটা এনিমি মারতে পারি ভাই, আমার কিন্তু খুব মজা লাগছে। যখন মার খাচ্ছিলাম তখন খুব রাগ হচ্ছিল, কিন্তু এখন খুব মজা লাগছে। এই যে দেখো উপরের দিকে দুইটা রয়েছে, এদের তো 12টা বাজাতেই হবে, যে করে হোক, কাউকে মাপ দেবো না, কাউকে ছাড় দেওয়া যাবে না। ওই যে সবগুলা কিন্তু এইখানে পালিয়ে আছে, ওরা দেখছে যে টুনটুন যদি আমাকে দেখে ফেলে ভাই মেরে আমার টুনটুনি ফাটিয়ে দেবে, এই জন্যই কিন্তু ওরা কিন্তু এইখানে লুকিয়ে আছে। দাঁড়াও তোমার 12টা বাজে চালু, এই যে নাও একটা দিতে পেরেছি, আরেকটা দাঁড়া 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 ভাই রে ভাই, দাঁড়া ভাই দাঁড়া, পালালি কেন, দাঁড়া তোর মজা দেখাচ্ছি, তোর আজকে কোনো মাপ নাই, তুই আজকে যাবি কোথায়, তোর একদিন কি আমার একদিন, আজকে তোর 12টা বাজাবো, যা তোকে মাফ করলাম। এইটাকে ধরি, এই জেনে একটা বাড়ি দিলাম, আরেকটা বাড়ি লাগে, আরেকটা বাড়ি লাগে গাইস, জাস্ট আরেকটা বাড়ি লাগে ভাই। ব্যাটটা দেখেছো, আমার চেয়ে বড় ব্যাট মনে হচ্ছে, সাইড থেকে আমাকে ড্যামেজ দিচ্ছে, অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে তো। দাঁড়া তোর টুনটুনি ফাটাচ্ছি, তোর এত বড় সাহস তুই আমাকে মারবি, দাঁড়া। এই জেনে একটা দিয়েছি, ও ও ভাই আমাকে আমি হেরে গেলাম। ও মাই গড গাইজ, আমি মানতে পারবো না গাইজ, এটা হতে পারে না, আমি হেরে গেছি। বাই the way guys, তোমাদের কাছে ভিডিওটা যদি এক ফটো ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, কারণ এখন থেকে নিয়ত করেছি ফ্রি ফায়ার ভিডিওই আপলোড করব। অ্যান্ড সামনে কেমন টাইপের ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের মতো এতটুকু, বাই।